সুমির কি হয়েছে এটা তোমাদের অনেকের প্রশ্ন ছিল, ভয় লাইভে আসেনি। তো এখন এখন বলবো আমি সুমির গোপাল হয়েছে নাকি লক্ষ্মী হয়েছে।
তাহলে তোমার দর্শকরা তো লাইভে কেন আসলে না?
বলে দিচ্ছি যে আমাদের ঘর আলো করে
কি গো, কি করছো তুমি?
এই যে শান্টুর ওই খেল, এই গেমের জিনিসপত্রগুলো রেডি করে রাখলাম, হ্যাঁ গুছিয়ে রেখেছি, এখন পরীক্ষা তো।
আরে এগুলো রাখো না, এগুলো রাখো তো এক জায়গায়, এগুলো রাখো তো এক জায়গায়, রেখে বসো, রেখে বসো,
হ্যাঁ না চলো খেতে চলো, খেতে দি, সাড়ে দশটা বাজে।
রেখে বসো, রেখে বসে একটা কথা বলো তো আমাকে, একটা কথার কি উত্তর দেবে?
হুম কি বলো,
সুমির যে কি হয়েছে, গোপাল হয়েছে নাকি লক্ষ্মী হয়েছে, সেটা কি তুমি জানিয়েছো?
লক্ষ্মী হয়েছে তো? না বন্ধুরা আমি বলছি, আমি বলছি কেন জানাইনি।
হ্যাঁ, কেন জানাওনি? এখনো পর্যন্ত জানানোটা উচিত না, বলো।
তো বন্ধুরা সুমির কি হয়েছে এটা তোমাদের অনেকের প্রশ্ন ছিল, প্রচুর প্রশ্ন। আর আমি আজকে শনিবার দিন ভয় লাইভে আসিনি, প্রত্যেক শনিবার আমি লাইভে আসি, আজকে আমি ভয় লাইভে আসিনি।
তা লাইভে আসবে না? লাইভে এসে বলবে না বন্ধুদের প্রশ্নের?
না বলবো তো নিশ্চয়ই, এখন এখন বলবো আমি এই ভিডিওতেই বলবো। তো আমি এর আগেও ভিডিও করেছি, কিন্তু সুমির কি হয়েছে সেটা আমি তোমাদেরকে বলিনি। তার একটাই কারণ, আমি বলেছিলাম যে সুমি আগে বলুক তারপর আমি বলবো। তো সুমি ভিডিও নামিয়েছে, সুমি বলেছে যে সুমির ছেলে হয়েছে না মেয়ে হয়েছে। হসপিটাল থেকে নিশ্চয়ই তোমরা এতক্ষণ এতক্ষণ সব ভাই মানে বেশিরভাগ বন্ধুই সুমির ওই ভিডিওটা দেখে নিয়েছো, আর তোমরা জানতে পেরেও গেছো সুমির গোপাল হয়েছে নাকি লক্ষ্মী হয়েছে।
তাহলে তোমার দর্শকরা তো তোমার দর্শকরা তো বসে আছে তোমার মুখ দিকে তাকিয়ে।
হ্যাঁ না, আমার দর্শকরা অবশ্যই আমার মুখের দিকে তাকিয়ে বসে আছে,
আজকে আজকে আমার একটা কথা শোনো, আজকে যদি লাইভে আসতে, লাইভে তুমি ডিক্লেয়ার করে দিতে পারতে, লাইভে কেন আসলে না?
লাইভে আমি ভয়ের চোটে আসেনি, কারণ সবাই আমাকে জিজ্ঞেস করবে, না দাঁড়াও, সবাই আমাকে জিজ্ঞেস করবে।
এরকম ভয় পেলে হবে না তো, সবাই তো তোমার মুখের দিকে তাকিয়ে বসে আছে না।
আর আমি বন্ধুদের থেকে সময় চেয়ে নিয়েছিলাম, আমি কিন্তু বলিনি যে আমি বলবো না, আমি ওদের থেকে সময় চেয়ে নিয়েছিলাম আর বলেছিলাম আমি অবশ্যই তোমাদের বলবো, কিন্তু সেটা সুমি বলার পরে। তো সুমি বলে দিয়েছে, আমি দেখেছি ভিডিও সুমি আপলোড করে দিয়েছে হসপিটাল থেকে ফেরার সময়। আর আমাদের হসপিটালে যাওয়ার কথা ছিল নার্সিংহোমে, কিন্তু আমরা যেতে পারিনি, সময়টা অ্যাডজাস্ট হয়নি সেই জন্য। তো তাহলে হ্যাঁ আমাদের হ্যাঁ গাড়ি বুক করতে পারিনি আমরা টাইম মতন, তাই যেতে পারিনি।
আমাদের লেট হয়ে গেছে অ্যাকচুয়াল, গাড়ি বুক করতে করতে আমাদের টাইম চলে গেল কালকে।
তো যাই হোক, এখন তোমাদেরকে বলে দিলাম, বলে দিচ্ছি যে আমাদের ঘর আলো করে আমাদের গপু এসছে। আমি প্রথম থেকে বলেছিলাম যে সুমির ছেলে হবে, তো সুমির ছেলেই হয়েছে, আমাদের বাবু সোনা এসছে।
অ্যাকচুয়াল অ্যাকচুয়াল তুমিই একমাত্র ব্যক্তি যে ফার্স্ট প্রথম ডে অফ ওয়ান থেকে ডে অফ ওয়ান থেকে তুমি বলে গেছো যে সুমি তো ছেলে হবে, ছেলে হবে।
শুরু থেকে ছেলে হবে। সুমি প্রথমে বলেছে দিদি ছেলে হলে ভালো না মেয়ে হলে ভালো? আমি বললাম দেখ সন্তান তো সন্তানই, যেই সন্তানই হোক সেই সন্তানই ভালো, কিন্তু মেয়ে হলে মায়ের বন্ধু হয়, সারা জীবন মায়ের বন্ধু হয়ে থাকে। কিন্তু ছেলে হলে কি হয়, ছেলে যখন ছোটবেলায় তোর কাজ ছাড়া হবে না, কিন্তু ছেলে যত বড় হবে, যত বড় হতে থাকবে তত মায়ের কাজ ছাড়া হতে থাকে। যেমন আমি তো একটু বুঝি, যেমন আমার ছেলে
এইটা এই এইটা এইটা এই কথাটা আমি এক একমত হতে পারলাম না।
কেন,
মায়ের কাজ ছাড়া হতে পারে, কিন্তু কত বড় গুরুর দায়িত্ব নেয় ছেলেরা সেটা বলতে পারবে?
হ্যাঁ সে তো অবশ্যই, কিন্তু
মেয়েরা তো মেয়েরা তো তার বাপে এই শ্বশুরবাড়ি চলে যাচ্ছে, মা বাবার দায়িত্ব ততটা নিতে পারে না।
যতটা ছেলেরা নিতে পারে। তো সেই জায়গাটা থেকে
হ্যাঁ সে সেটা ঠিক, কিন্তু মেয়ে থাকলে শ্বশুরবাড়ি দিয়ে দিতে হয় ঠিকই, কিন্তু মেয়েরা কিন্তু মায়ের খুব ভালো বন্ধু হয়।
সেটা হতে পারে।
আর ছেলেরা কি হয় বলতো, ছেলেরা একটু বড় হয়ে গেল না তখন আর মায়ের সাথে কোথাও যেতে চায় না, মায়ের সাথে কিছু শেয়ার করতে চায় না, যেটা মেয়েরা করে। মা আর মেয়ে দুজনে খুব ভালো বন্ধু হয়। তো সুমি বলছে দিদি, আমি বলছি তোর কি মনে হচ্ছে তুই বল, তুই যেটা মনে ভাববি তোর মন থেকে যেটা সাড়া দেবে তোর সেটাই হবে। ও তখন বলছে কি আমাকে বলবো দিদি আমার কি মন থেকে সাড়া দিচ্ছে? আমি বলছি কি বল? বলছে আমার মন থেকে সাড়া দিচ্ছে আমার ছেলে হবে। আমি বলছি তোর ছেলেই হবে, টু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি তোর ছেলেই হবে। তো এটা নিয়ে সবাই ধোঁয়াশার মধ্যে ছিল। আর সুমিদের বাড়ির আমি জানি না কেন বলতে পারি, আমি আমি আন্দাজেই বলি, কিন্তু আমার আন্দাজটা এখনো পর্যন্ত সঠিক হয়েছে, আমার আন্দাজটা এখনো পর্যন্ত সঠিকই হয়, খুব একটা ভুল হয় না।
এমনিতেও তো তোমার একটা ব্যাপার আছে যে তুমি দেখে বলে দিতে পারো। আমাদের আশেপাশে বাড়ি যে হয়েছে সেখানেও বলেছে ও।
তো একটাই, আর সুমিদের বাড়ির সুমিদের বাড়িতে এরকম কোনো ব্যাপার ছিল না। অনেক বাড়ি আছে না যে ছেলে পছন্দ করে, অনেক বাড়ি আছে মেয়ে পছন্দ করে, ওদের বাড়িতে এরকম কোনো ব্যাপার নেই। ছেলে হলেও কোনো ব্যাপার নেই, মেয়ে হলেও কোনো ব্যাপার নেই। একটা বাচ্চা, একটা সুস্থ ভালো বাচ্চা, মা আর বাচ্চা সুস্থ থাকুক।
এটা সুস্থ ভালো বাচ্চা।
তো যাই হোক, আমাদের একটা সুস্থ সবল ভালো সুন্দর গোপাল এসছে। তোমরা সবাই আশীর্বাদ করো ও যেন ভালো মানুষ হয় আর অনেক বড় হতে পারে, যেন দীর্ঘায়ু কামনা করি ওর, ও যেন ভালো হয়, সুস্থ হয়, আর ও যেন মা বাবার মতোই হয়। ওর মা বাবা যেমন দুজনে খুব ভালো মানুষ, ও যেন ওরকম বাবা মার মতোই ভালো মানুষ হয়, মানুষের পাশে দাঁড়ায়, মানুষকে ভালোবাসে, সম্মান দেয়, একটা যেন ভালো মানুষ তৈরি হয়। শুধু এই প্রার্থনাই করি আর এই আশীর্বাদই করি ওদের, ওরা যেন ভালো থাকে। তো তোমাদের সবার প্রশ্নের উত্তর আমি দিয়ে দিলাম, বলেছিলাম একটু ধৈর্য ধরো, উত্তর তো অবশ্যই দেবো, তো উত্তরটা দিয়ে দিলাম। তো তোমরা সবাই কমেন্টে জানাও যে সুমির ছেলে হয়েছে শুনে কে কে খুশি হয়েছো, আর মেয়ে হয়ে মেয়ে হলে কে কে খুশি হতে। ঠিক আছে, চলো এই ভিডিওটা এই পর্যন্তই, আজকের মতন টাটা।